আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করবেন। সেভ করার পরে ইমো আসবে, আপনারা প্লিজ ভয়েসে কথা বলবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, কোনো আপু যদি বিয়ে শাদী বসতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে ভয়েস দিবেন, আমি ভয়েসে রিপ্লাই দিব, পরে আমি আপুদের সাথে কথা বলবো সরাসরি। আর ভাইয়ারা প্লিজ ভয়েসে কথা বলবেন, ডাইরেক্ট কল দিলে আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। আর আমি আমার ইউটিউব চ্যানেলে মেয়েদের বিয়ে শাদী নিয়ে প্রতিবেদন প্রচার করি। যে ভিডিওটা আজকে শেয়ার করব, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন।
আছে।
জি, আমি বুঝলাম না কি বলছেন আপনি।
আর যদি আমি যদি না বলতেছি, আমরা নবীজি তো চারটা বিয়া করছি, কারণ এক চালাইছি তুমি হয়েছে চার স্ত্রী, তাই না?
এখন তো সব পুরুষে মানে নবীজি চার বিয়ে করছে, নবীজি চার বিয়ে করছে, ওই কথা বলে শুধু বিয়ে করার সুযোগ খুঁজতেছে।
না তারপরে এটা তো না আপনার কোনো হাদিস করে না, আমরা কোনো হারাম নাই, হালাল ইনশাল্লাহ। আর আমরা তো ফালার তৌফিক আছে ইনশাল্লাহ, বুঝলেন?
হুম। আচ্ছা যাক, আপনি যদি বিয়ে করে আপনার বাচ্চা কাচ্চা হয়, হয়তো ভালোই হবে। আর যদি এই ঘরেও আপনার ধরেন প্রথম ঘরে আপনার বাচ্চা কাচ্চা নাই, এখন বিয়ে হইলো, এখন আবারও যদি বাচ্চা কাচ্চা না হয়, তখন কি আবার তৃতীয় বিয়ে করবেন?
না এরপরে যদি বাচ্চা কাচ্চা না তাহলে তো আমার বাইক করে দোষ, বুঝছেন না? ইনশাল্লাহ আল্লাহর মধ্যে এমন তো অনেক লোক আমি দেখছি দেখছি যে প্রথম স্ত্রী ছেলে মেয়ে জন্ম না পর আরেক দ্বিতীয় বিয়ে করলে আল্লাহ দিলে দুজনে করে।
এখন আপনার স্ত্রীর সমস্যা, বাচ্চা কাচ্চা হয় না যে আপনার স্ত্রীর সমস্যা নাকি আপনার সমস্যা?
না আমার সমস্যা নাই, স্ত্রীর সমস্যা শুনলাম, ডাক্তার দেখাইছি, সৌদি আরবে দেখাইলাম, বাংলাদেশে দেখাইলাম, তো মানে হেরা তো আমরা
ও, ও আপনার স্ত্রীকে সৌদি আরবে নিছেন?
আনছি তো আমি তিনবারই তো আনলাম,
ভালোই তো।
আমি তো তিনবার আনলাম।
তারপরও যাক, সৌদি আরবে নিছেন, তাও বাচ্চা কাচ্চা হইলো না। এখন বাকিটা আল্লাহর উপর ভরসা করেন, দেখেন আল্লাহ আপনার কপালে কি রাখছে সেটা আল্লাহই জানে, ঠিক আছে?
জি জি, আল্লাহর কাছে সবকিছু। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে শহীদ মিয়া। আমি এই মতো না আছে শহীদ।
শহীদ। আপনার বয়স কত?
জি জি, বয়স এমন ওই হয়তো 40 হইতে পারে, 40 বা হয়তো 2 বছর কম হইতে পারে।
ও, তো আপনার স্ত্রীর কি সমস্যা হয়েছে?
সমস্যা বাচ্চা ফলা বানাও আর কি জন্য। হাদিস কোরআন তো আছে, একটা মুসলিম চারটা বিয়ে করতে পারে, তাই না? ফালতে পারলে সমস্যা নেই।
না, ওটা ঠিক আছে, আপনি যদি খাওয়াইতে পড়াইতে পারেন তাহলে বিয়ে করতেই পারবেন।
না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবকিছু আছে, আল্লাহ দিলে খাওয়াইতে সবকিছু পারবেন ইনশাল্লাহ, বুঝছেন?
জি।
আল্লাহ দিলে সবকিছু আছে।
আপনি বিয়ে করছেন কত বছর হয়েছে?
এমন তো বিয়ে করছে মনে হয় 8 বছর হইবো, বুঝছেন?
8 বছর।
হুম হুম।
তো আপনার বাচ্চা হয় নাই ওই কারণে বিয়ে করতে চান।
এবার তো
অনেকের তো আছে 12 বছর 15 বছর পরও বাচ্চা হয়। আপনার স্ত্রী কি অনুমতি দিচ্ছে বিয়ে করতে?
বাচ্চা হয় না পা, ওরে তো আমি আমার স্ত্রী তিনবার আমি নিয়ে হয়েছি, বুঝছেন?
আপনার স্ত্রী কি বলছে? আপনার স্ত্রী কি বিয়ে করার কথা বলছে?
না মানে ওর কাছে জিজ্ঞাসা করলে কি ওরা অনুমতি দিব, এটা নিজে বুঝেন।
হ্যাঁ, ওটা ঠিক আছে।
তা আমার তো আল্লাহ দিলে
কোনো মেয়ে, জি জি, কোনো মেয়ে চায় না যে স্বামী দ্বিতীয় বিয়ে করুক।
হ্যাঁ আমার এই তো আল্লাহ দিলে আমার সমাধান আছে ইনশাল্লাহ, ফালবার তৌফিক আছে, সমস্যা কি, ঠিক না?
আচ্ছা, তো পালবেন, ঠিক আছে।
দুজন দেখছো দেখতে
আপনি তো যদি বিয়ে করেন পরে যদি আপনার সমস্যা হয়, স্ত্রী যদি কোনো সমস্যা করে?
না। আবার কোন জায়গা শুনছেন আপনার পুরুষের উপরে একটা স্ত্রীর উপরে যাইবো,
জি।
কোন ধরনের কথা বলেন আপনি? না স্বামীর উপরে কি স্ত্রী যাইতে পারবো? নিজে তো বুঝেন।
ও, আপনার উপর আপনার স্ত্রী কথা বলবে না?
না তো বলবো কেমনে?
তো যাকে বিয়ে করবেন তাকে কোথায় রাখবেন?
লাখের তো সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহ দিলে, আল্লাহ দিলে ওই তো ঢাকাও লাগতে পারি, ঢাকা বাড়ি আছে, ঢাকাও লাগতে পারি, আবার দেশ বাড়িও লাগতে পারি, আবার এমন আছে।
আপনার ঢাকা বাড়ি আছে?
জি ঢাকা বাড়ি আছে গাজীপুর।
গাজীপুর, মানে বাড়ি কয়তলা?
বাড়ি আপনার তালা হচ্ছে না, আপনার 6 শতাংশ জায়গা লাগিয়েছি আমি, 4 বছর হচ্ছে লাগছে, এখনো একতলা নাই, মানে এটা পুরান টিন শিট আর কি, বুঝছেন?
হুম। ও, গাজীপুর কোন জায়গা?
কোনাবাড়ির নাম শুনছেন?
হ্যাঁ।
কোনাবাড়ি পল্লী বিদ্যুতের কাছে।
আর আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পড়ছে লসুন ডিস্ট্রিক্ট।
নরসিংদী?
জি জি।
নরসিংদী কোন জায়গা?
রসুন দিয়ে আপনি বারিশার নাম শুনছেন?
না।
বারিশা, বারিশা। না, এইটি আপনি চিনবেন না, আপনি তো বলছে ইয়া না।
এই নরসিংদী আপনি কি পাঁচ ডোরা চেনেন? পাঁচ ডোরার মোড় বলে যে।
হ্যাঁ, ফার্স্ট না, আমরা আমরা এই ডিস্ট্রিক্টের ভিতরেই।
ও আচ্ছা, তো মানে এখন এখন যার জন্য যোগাযোগ করছেন, ঠিক আছে, উনি তো ওনার ওনার খালার কাছে থাকে এখন।
হ্যাঁ, আমরা ডিস্ট্রিক্ট। জি। না, ওর মা মানে আফা শুনে, আমরা তো ওর আমি নিজে বুঝেন একটা ফরবাসী বা আল্লাহ দিলে ইনশাল্লাহ আল্লাহ দিলে সব দিক দিয়ে আমরা আছে।
হুম।
আর আমরা যে শ্বশুর বাড়িতে যে কি করবো, কে আছে না আছে, এগুলো তো আমরা চাই না, তাই না?
জি।
এগুলো তো আমরা কি করি?
এখন আপনি কি ঘর জামাই থাকতে চান নাকি আপনার আপনার বাড়িতে আপনার জায়গাতে আপুকে যার জন্য যোগাযোগ করছেন ওরে রাখতে চান?
আর কিছু মানুষ। না, গর্দামালা এটা কি আপনি সম্ভব একটা পুরুষ মানুষ?
থাকে তো অনেক অনেক ভাইয়ারা তো আছে, ওই যে ফ্যামিলি আছে, স্ত্রী আছে, স্ত্রী হয়তো কোনো সমস্যা করবে, ওই কারণে ঘর জামাইও থাকে অনেকে।
আল্লাহর মতো। না না না, গরদামা এটা সম্ভব। কারণ কেন আল্লাহ দিলে এমন না, আমি তো আল্লাহ দিলে আমার বাড়িও আল্লাহ দিলে নামে দামি। এরপর আমার ঢাকা গাজীপুর আল্লাহর মতো আল্লাহর তো আমার বাড়ির থেকে প্রায় 200-250 বাড়ি এখানে আছে, বুঝছেন? তো আমি যদি ঘর বাড়ি যাই আমার মান সম্মান ইজ্জত থাকবো একটা পুরুষ মানুষের।
হ্যাঁ। জি, সেটা ঠিক আছে। না, আমার সাথে তো অনেক আপুরদের যোগাযোগ আছে যে ওনাদের হাজব্যান্ড মারা গেছে, অনেকে ডিভোর্স হয়ে গেছে, মা বাবার কাছে আছে, তবে ভাই বোন আর নাই। অনেকে আছে হাজব্যান্ড মারা গেছে, হাজব্যান্ড জায়গা জমি টাকা পয়সা বাড়ি সব কিছু রাখি গেছে। এখন হাজব্যান্ড হঠাৎ করে, এখনকার মানুষ তো অল্প বয়সে মারা যায়, ঠিক আছে, তো অনেকেই তো হাজব্যান্ডের এই বাড়ি ঘর বাড়ি এগুলো রাখি তো আর অন্য জায়গায় যাইতে পারবে না, ওই কারণেই ঘর জামাই রাখে বিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ। না, এটা কিন্তু হইব না। কেন আল্লাহ দিলে আমারও ইনশাল্লাহ আছে, তো আমি গরদামে দামও কেন ইনশাল্লাহ আমার তো মান সম্মান থাকবো না। একটা পুরুষ মানুষ আমি নিজে বুঝেন, যদি গরদামায় দা তাহলে পুরুষের কোনো মান সম্মান ইজ্জত থাকবো?
তো আপনার প্রথম স্ত্রী যদি জানতে পারে আপনি বিয়ে করছেন, তো যদি আপনার নামে নারী নির্যাতন কেস দেয় বা যাকে বিয়ে করবেন তার কোনো সমস্যা করে, ওটা রিস্ক আপনি।
না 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 না, ওই সমস্যা ইনশাল্লাহ কোনো দিক দিয়ে আল্লাহ দিলে হইবো না, বুঝলেন?
বা আমার কোনো সমস্যা করলো যে আমি ব্যবস্থা করে দিলাম, এটা নিয়ে যদি আমার কোনো সমস্যা করলো।
না, আপনার সমস্যা হইব না, কিচ্ছু না, সম্পূর্ণ বার আমার কাছে, বুঝছেন? আপনার কিন্তু সমস্যা হইব না।
অনেক না, আপনি শোনেন, আপনি শোনেন, অনেক ভাইয়ারা আছে যে আমারে দোষারোপ করে, কারণ আমি তো যোগাযোগ করাই দিই, আমি সব কিছু ব্যবস্থা করে দিই, কোনো সমস্যা হইলে এরা আমারে দোষারোপ করে।
আবার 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 শোনেন, আপনি পুরুষ, আপনি না, একটা হচ্ছে কাওয়া পুরুষ, আরেকটা হচ্ছে পুরুষ, এটা তো বুঝেন।
জি।
মানে পুরুষ, এক পুরুষ করলাম, এক পুরুষ আছে কাওয়া পুরুষ, আরেকটা হচ্ছে পুরুষ।
জি। জি।
মানে আমরা তো কাওয়া পুরুষ না, আপনার নাম হয়েছে পুরুষ। ইনশাআল্লাহ আল্লাহর মতো আল্লাহর দোয়া সবকিছুতেই স্মার্ট, সবকিছুতেই আপনার পরিষ্কার আছে, বুঝছেন?
আপনি শোনেন, যেমন ধরেন, আপনি শোনেন, আপনার ভিতরে আমি ঢুকি নাই, আপুর ভিতরে আমি ঢুকি না, যাদের সাথে যোগাযোগ করাই, ঠিক আছে?
এমন কোন স্ত্রী কেমন।
বা ওদের ঘরের বোনও না আমি, এদের ভিতরে কি আছে না আছে বিতর্গত কোনো কথাবার্তা ওগুলা বেশিরভাগ আমার সাথে শেয়ার করে না, ঠিক আছে?
জি জি।
তো হয়তো আমার কাছে একরকম বললো, পরবর্তীতে আপনাদের কাছে অন্যরকম বলে, বা পরবর্তীতে দেখবেন হয়তো কোনো সমস্যা হয়, বা হেরা দেখবে আপনার কোনো সমস্যা, তো ওটা নিয়ে ওই যে মাঝখানে আমি থাকি, আমার সমস্যা করবে, ঠিক আছে? এটা অনেকে হয়। এখন আপনার আমার উপরে কোনো ইয়া আছে কি না যে কোনো আমি ব্যবস্থা করে দিলাম, আল্লাহর হুকুম হইলো, আপনাদের কোনো অসুবিধা হইলো বা অসুবিধা হইলো না, আল্লাহ ভালোই সব কিছু মিলাইলো। ওই দোষারোপ হইলে যে যোগাযোগ করাই দিছে, যে ব্যবস্থা করে দিছে তার দোষ, আর ভালো হইলে আল্লাহ ভালো করছে।
এটা হচ্ছে, না না না, এরকম হইব না ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা, সেটার জন্য আর কি আমি।
মানে এখন আর আমরা যেটা বলি, ঠিক আছে, মানে এরকম মানে দুই নম্বরের কাজকর্ম এগুলো আমরা পছন্দ, আমিও পছন্দ করি না, বুঝছেন?
জি। জি। আপনার এখনকার বর্তমানে যে স্ত্রী আছে ওনার বয়স কত?
দুই নম্বর কাজ ভালো না। কার, আমার স্ত্রীর?
জি জি।
ওর বয়সটা মনে হয় আপনার বর্তমানে 35-এর মতন হইব।
এত বেশি?
35, 33। আমরা তো বয়স করে এই বিয়া শাদী করছি, বুঝছেন? আর যারা পরবাসটা এটা নিজে বুঝেন, 5 বছর 6 বছর বা আবার চান্সে বললে আবার এই মনে হচ্ছে 10 বছর 12 বছর দেশও যাও না, ঠিক না?
হ্যাঁ, না আপনি তো বললেন আপনি বিয়ে করছেন 8 বছর হয়েছে।
হ্যাঁ, আমি বিয়া করছি 8 বছর হয়েছে, বুঝছেন?
ও, আপনার স্ত্রীর বাপের বাড়ি কোথায় এখনকার বর্তমানে?